আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। ইনশাআল্লাহ আমরা আমাদের চ্যানেল Talimuddin Madrasa, এই চ্যানেলে এই পর্বে আলোচনা করব Eder diner বিশেষ সুন্নত ও মোস্তাহাব আমল সমূহ। ঈদের দিনের 15টি সুন্নত ও মোস্তাহাব আমল রয়েছে, এখানে তুলে ধরা হলো। মহিমান্বিত দিনটির আনন্দ উৎসবে ভিন্ন মাত্রা যোগ করবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঈদের দিনের বিশেষ কিছু আমল। ঈদের দিনের এসব চমৎকার আমল আমাদের ঈদ আনন্দ বহুগুণ বাড়িয়ে দিবে ইনশাআল্লাহ। চলুন ঈদকে সত্যিকার অর্থে আনন্দময় করে তুলতে ঈদ কেন্দ্রিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সেই আমলগুলো জেনে নেওয়া যাক। 1 নাম্বার, অন্য দিনের তুলনায় সকালে ঘুম থেকে জাগ্রত হওয়া। নাম্বার 2 ও 3, গোসল করা ও পবিত্রতা অর্জন করা। ঈদের নামাজের জন্য গোসল করা ও মেসওয়াক করা সুন্নত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতির ও ঈদুল আজহার দিন গোসল করতেন। নাম্বার 5, শরীয়ত সম্মত সাজসজ্জা গ্রহণ করা। নাম্বার 6, সুন্দর ও উত্তম পোশাক পরিধান করা। মুসলমানদের প্রধান দুই ধর্মীয় উৎসব তথা ঈদুল ফিতির ও ঈদুল আজহার দিন পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর ও সাধ্যের ভিতর সবচেয়ে উত্তম পোশাক পরিধান করা সুন্নত। ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ তাআলা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই ঈদের দিন সবচেয়ে সুন্দর ও উত্তম জামাটি পরিধান করতেন। তার একটি বিশেষ স্যুট ছিল যা তিনি দুই ঈদে ও জুমাতে পরিধান করতেন। হাদিস শরীফে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটি ঈদে ডোরা কাটা পোশাক পরিধান করতেন। হাদিসটি বর্ণিত হয়েছে সুনানে বাইহাকি, হাদিস নাম্বার 6363। নাম্বার 7, একে অপরের জন্য দোয়া করা। ঈদের দিন সাহাবায়ে কেরাম দোয়া সুলভ বাক্যে সৌজন্য বিনিময় করতেন। তাবেঈ জুবাইর ইবনে নুফাইল রহমতুল্লাহি আলাইহি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীগণ ঈদের দিন পরস্পর সাক্ষাতে বলতেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাব্বালাল্লাহু ওয়া মিনকুম। তো এখানে উচ্চারণ দেওয়া আছে, আমরা যারা আরবি পড়তে পারি না তারা উচ্চারণ দেখে শিখে নিব। অর্থ, আল্লাহ তাআলা আমাদের ও আপনার নেক আমল তথা ভালো কাজগুলো কবুল করুন। এরকম সৌজন্য বিনিময়ের মাধ্যমে উত্তম আচরণ প্রকাশিত হয় এবং মুসলিম ভ্রাতৃত্ব সুদৃঢ় হয়। নাম্বার 8, সুগন্ধি ব্যবহার করা। নাম্বার 9, ঈদুল ফিতরে ঈদগাহে যাবার আগে মিষ্টি জাতীয় যেমন খেজুর ইত্যাদি খাওয়া। তবে ঈদুল আজহাতে কিছু না খেয়ে ঈদের নামাজের পর নিজের কোরবানি গোশত আহার করা উত্তম। নাম্বার 10, ঈদগাহে যেতে শিশুদের সঙ্গে নেওয়া। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই ঈদের দিন ঈদগাহে যাওয়ার সময় Fazl ibn Abbas, Abdullah ibn Abbas, Abbas, Ali, Jafar, Hasan, Hossain, Osama ibn Zaid, Zaid ibn Haritha, Ayman ibn আইমানকে সঙ্গে নিয়ে উচ্চস্বরে তাকবীর ও তাহলিল পাঠ করতে করতে বের হতেন। অতঃপর তিনি কামারদের রাস্তা দিয়ে ঈদগাহে উপস্থিত হতেন এবং প্রত্যাবর্তনের সময় মুচিদের রাস্তা দিয়ে ঘরে আসতেন। নাম্বার 11, ঈদগাহে যাওয়ার সময় তাকবীর বলা। তাকবীরটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটি তাকবীর তাশরিকের সময় আমরা পড়ে থাকি। ঈদের দিন বেশি বেশি তাকবীর পাঠ করে আল্লাহকে ডাকার মধ্যেই প্রকৃত আনন্দ। তাই ঈদগাহে যাওয়ার সময় ঈদুল ফিতরের দিন তুলনামূলক নিম্ন স্বরে তাকবীর বলা আর ঈদুল আজহার দিন উচ্চ স্বরে তাকবীর বলা সুন্নত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এরশাদ করেন, যাতে তোমরা গণনা পূরণ করো এবং তোমাদের হেদায়েত দান করার দরুন আল্লাহ তাআলার মহত্ব বর্ণনা করো, যাতে তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো। সূরা বাকারা আয়াত 185। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন তাকবীর পাঠ করতে করতে ঈদগাহের দিকে গমন করতেন এবং নামাজ পড়া অবধি এই তাকবীর অব্যাহত রাখতেন। নামাজ শেষ হলে তাকবীর পাঠ বন্ধ করে ফেলতেন। নাম্বার 12, পায়ে হেঁটে ঈদগাহে গমন করা। কোনো ধরনের অপারগতা না থাকলে পায়ে হেঁটে ঈদগাহে গমন করা সুন্নত। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ে হেঁটে ঈদগাহে গমন করতেন এবং পায়ে হেঁটে ঈদগাহ থেকে প্রত্যাগমন করতেন। হাদিসটি বর্ণিত হয়েছে সুনানে তিরমিজি হাদিস নাম্বার 1295। নাম্বার 13, ঈদগাহে আসা যাওয়ার রাস্তা পরিবর্তন করা।
ঈদগাহে যাতায়াতের রাস্তা পরিবর্তন করা সুন্নত। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন ঈদগাহে আসা যাওয়ার রাস্তা পরিবর্তন করতেন। হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারী হাদিস নাম্বার 986। নাম্বার 14, ঈদের খুতবা শ্রবণ করা। ঈদের খুতবা চলাকালীন উপস্থিত লোকদের জন্য সম্পূর্ণ চুপ থেকে খুতবা শোনা ওয়াজিব। তাই খুতবার সময় মুসল্লিগণ তাকবীর বলবে না, বরং চুপ থেকে খুতবা শুনবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত, তিনি বলেন, ওয়াজাবাল ইনসাতু ফি আরবাআতি মাওয়াতিনা আল জুমুআতি ওয়াল ফিত্রি ওয়াল আযহা ওয়াল ইস্তিসকাই। চারটি স্থানে চুপ থাকা ওয়াজিব: জুমা, ঈদুল ফিত্র, ঈদুল আজহা এবং ইস্তিসকার খুতবার সময়। হাদিসটি বর্ণিত হয়েছে মুসান্নাফে আব্দুর রাজ্জাক, হাদিস নাম্বার 5642। নাম্বার 15, ঈদগাহ থেকে ফিরে নফল আদায় করা। ঈদের নামাজের আগে পরে ঈদের নামাজের স্থানে যে কোনো ধরনের নফল নামাজ আদায় করা মাকরুহ। ঈদের নামাজের পরে ঈদগাহ থেকে বাড়ি ফিরে 2 রাকাত নফল নামাজ আদায় করা সুন্নত। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজের আগে কোনো নামাজ পড়তেন না, তবে নামাজের পর ঘরে ফিরে 2 রাকাত নামাজ আদায় করতেন। হাদিসটি বর্ণিত হয়েছে সুনান ইবনে মাজাহ, হাদিস নাম্বার 1293। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে Eder diner বিশেষ সুন্নত ও মুস্তাহাব সমূহ ভালোভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন।